আর তারপর আমরা কি করেছিলাম? আমরা কিন্তু আদ্রিতকে নিজের পরিবারের একজন সদস্য করে নিয়েছিলাম। আর তার প্রতিদানে আদ্রিত কি করলো? প্রত্যেকবার মোহনার বিশ্বাস ভেঙেছে আদ্রিত। আপনি কি মনে করেন এত কিছুর পরে আমি আদ্রিতকে ক্ষমা করে দেবো? নেভার, কোনোদিনও না।
কি বললেন আপনি এক্ষুনি নিজের মুখে? মোহনা জানতো না যে আদ্রিত বিবাহিত। একদম ঠিক, এটাই আমি বলছি। মোহনা যেমন জানতো না যে আদ্রিত বিবাহিত, মোহনা তো এটাও জানতো না যে আদ্রিত অবিবাহিত। জানতো কি? আপনার বোন এত ভালো একজন মানুষ, এত রেসপন্সিবল একজন ডাক্তার, তার এই বিষয়ে কি আরেকটু দায়িত্ববান হওয়া উচিত ছিল না মিস্টার সেন?
তার মানে আপনি বলতে চাইছেন সব দোষ আমার বোন মোহনার, আদ্রিতের কোনো দোষ নেই, তাই তো?
স্নেহ, ক্রোধ, প্রতিহিংসা মানুষকে না অন্ধ করে দেয়। স্নেহে অন্ধ হয়ে গেলে অন্য মানুষের ঠিক ভুল কিছুই চোখে পড়ে না। একটু চোখ খুলে দেখুন মিস্টার সেন, অনেক কিছু দেখতে পাবেন। একটা কথা কি বলুন তো, তালি কখনো এক হাতে বাজে না।
ওই তো, এইটাতে বসো, এটাতে বসো। হ্যাঁ, এটাতে বসো।
না না, আমি না আয়ানের কাছে বেশি সেফ ফিল করি।
মোহনা, এই হুইল চেয়ারটা কেনা হয়েছিল যখন দাদুর পা ভেঙে গিয়েছিল। তুমি এটাতে সেফলি চলে যেতে পারবে। তোমরা সবাই প্লিজ মোহনার সঙ্গে যাও।
হ্যাঁ, এসো মোহনা, এখানে বসো।
আজ তুমি আমাকে পাশ কাটিয়ে বেরিয়ে গেলে আয়ান, কিন্তু রোজ রোজ এটা পারবে না। ধীরে ধীরে আমি তোমার কাছে এসেই ছাড়বো। শুভকে নিয়ে সকাল সকাল এত ড্রামা আমি সহ্য করব না। এ বাড়িতে যা ড্রামা হবে মোহনাকে নিয়েই হবে। এ বাড়িতে এখন থেকে শুধু মোহনাই রাজ করবে।
মেজদা, আমার মনে হয় দেখ, আন্ডার the circumstances আমাদের আকাশের সঙ্গে একবার কথা বলতে যাওয়া উচিত।
হ্যাঁ Roops, I also think so.
দেখ, এছাড়া তো আর কোনো পথ খোলা নেই। আকাশ বলেছে মোহনাকে এই বাড়িতে রাখতে, আমরা তো রেখেছি, ওর কথা শুনেছি, কিন্তু তাও আমাদের ওপর কেন এভাবে প্রতিশোধ নিচ্ছে বলতো?
আকাশের সাথে রিলেশনশিপটা কতটা নর্মালাইজ করা যাবে আমি সত্যি জানি না, কিন্তু একবার চেষ্টা তো করা দরকার। চ গিয়ে একবার বলে দেখি তো।
চল।
আমি যাই, আমি ওর কাছে যাই। ঠাকুর, ঠাকুর আমাদের আমাদের পরিবারটাকে রক্ষা করো ঠাকুর। একটার পর একটা বিপদের ঝাপটায় আমরা আমরা যেন তলিয়ে যাচ্ছি।
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।